দুর্গাপুরে প্রচারে প্রায় শেষে এসে জনসমুদ্রে ভাসলেন টলিউডের মহাতারকা দীপক অধিকারী ওরফে দেব। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদকে সঙ্গে নিয়ে সুসজ্জিত গাড়িতে দুর্গাপুরে বিজন নিউটাউন থেকে রোড শো শুরু হয় র্যালি। দেবের আসার কথা ছিল গতকাল, কিন্তু আবহাওয়া খারাপের জন্য গতকাল হেলিকপ্টার ওড়ানো সম্ভব হয়নি। আজ দেব এলেন, দেখলেন এবং জয় করলেন দুর্গাপুরের মানুষের হৃদয়। অগণিত দেব ভক্তদের ভিড় রাস্তার দুপাশে। নিউটাউন থেকে স্টিল টাউনশিপের বিভিন্ন রাস্তা পরিক্রমার পর এই র্যালি থামে দুর্গাপুরের রঘুনাথপুর ফুটবল ময়দানে। দেব, কীর্তি আজাদ ছাড়াও এই র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। রাস্তা দুপাশে অগণিত মানুষকে দেখা যায় নিজেদের মুঠোফোনে দেবকে বন্দি করে রাখার জন্য হুড়োহুড়ি। এক লহমায় দুর্গাপুর যেন জনসমুদ্রে পরিণত হলো। কিন্তু প্রশ্ন উঠল, সুপারস্টারের টানে এত মানুষের যে ঢেউ, তা বাস্তবে ভোট বাক্সে তাদের পক্ষে আছড়ে পড়বে তো? উত্তর পেতে হলে অপেক্ষা করতেই হবে আগামী মাসের 4 তারিখ পর্যন্ত। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।